হ্যাঁ, তাহলে সবার কি ঠিক আছে? এবং হচ্ছে যদি সবার ঠিক থাকে তাহলে ক্লাস শুরু করি। আর যতটুকু পারি ততটুকু একটু পড়াই, রেকর্ড ক্লাস থাকবে, চিন্তার কোনো কারণ নাই। এবং সবার শেষে তোমরা হচ্ছে যে কোনো প্রশ্ন থাকলে সেটা বলতে পারবো, আমি প্রশ্ন করার সুযোগ দিব। হ্যাঁ, তো দেখো এক নাম্বার যেটা বলছি সেটা হচ্ছে পোলারায়ন কি। পোলারায়ন হচ্ছে, পোলারায়ন আর হচ্ছে কি ফাজানের নিয়ম বর্ণনা করো, বা এখানে তোমরা একটা কিছু লিখে নিতে পারো, সেখানে হচ্ছে কি ফাজার, ফাজানের নিয়ম বা হচ্ছে ফাজানের নীতি। হ্যাঁ, এটা আসতে পারে। এই, এই, এই বিষয় যদি আসে তাহলে দুইটা কিন্তু একই বিষয়, তোমরা সেটা জানো। তো তারপরে দেখো এখানে একবার যদি বলি পোলারায়ন কি, দুটি বিপরীত আধানযুক্ত, কি দুটি বিপরীত আধানযুক্ত আয়ন, অর্থাৎ একটি ক্যাটায়ন ও অ্যানায়ন, কি একটি ক্যাটায়ন ও অ্যানায়ন খুবই কাছাকাছি থাকে, মানে খুবই কাছাকাছি রাখলে বা থাকলে ক্যাটায়ন, ক্যাটায়নের কার্যকারী আধান কি, ক্যাটায়নের কার্যকারী আধান, ক্যাটায়নের এই কার্যকারী আধান অ্যানায়নের ইলেকট্রন মেঘকে নিজের দিকে আকর্ষণ করবে। এটা কিন্তু আমি ক বিভাগে পড়াই দিছি, মানে ক বিভাগে পড়াই দিছি। আর এখানে বলছিলাম যে হচ্ছে চিত্রটা একদম সেম, এই যে এভাবে আসবে। ধরো এটা হচ্ছে কি ক্যাটায়নের তোমার হচ্ছে ধনাত্মক আধান, এটা হচ্ছে ক্যাটায়নের কার্যকারী ধনাত্মক আধান, অ্যানায়নের ইলেকট্রন মেঘকে, এটা হচ্ছে অ্যানায়নের ইলেকট্রন মেঘকে নিজের দিকে আকর্ষণ করে, নিজের দিকে আকর্ষণ করে, করার ফলেই হচ্ছে কি হয়, এই যে অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি দেখা যায়, এই অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি দেখা যায় এবং ক্যাটায়নের দিকে আংশিক স্থানান্তরিত হয়। দেখো এটা ক্যাটায়ন না, তার দিকে এটা হচ্ছে কি হয়েছে, আংশিক স্থানান্তর হয়েছে। আর তারপর বলছে যে ইলেকট্রন মেঘের এ ধরনের স্থানান্তরকে পোলারায়ন বলে। এই দুইটা ইলেকট্রন সেম এমন ছিল, তো এমন হওয়ার কারণে যে এই আংশিক স্থানান্তরিত হইল, এই কারণেই হচ্ছে কি এই যে ইলেকট্রন মেঘের যে এই স্থানান্তর হলো, সেই স্থানান্তরকেই বলা হয় পোলারায়ন। এটা পোলারায়ন কি সেই বিষয়টা কিন্তু আমি ক বিভাগে একদম সুন্দর করে বুঝাই দিছি। গত ক্লাসে যদি তোমরা থাকো তাহলে সেটা বুঝতে হবে, না থাকলে ওটা রেকর্ড থেকে করে নিবে। তারপর দেখো, তারপর তো আবার আমি বুঝাইও দিলাম। তারপর হচ্ছে এখানে ফাজানের নিয়ম বর্ণনা করো। ফাজানের নিয়ম কি, ফাজানের নিয়ম বা ফাজানের নীতি, হ্যাঁ একই জিনিস। তো এখানে আয়নিকের কথা বলছে, এখানে ফাজানের নিয়মের যেটা বলছে সেটা হচ্ছে, দেখো ফাজানের নিয়ম, আয়নিক যৌগের ক্যাটায়ন, ক্যাটায়নের এখানে বানানটা ঠিক করে নেবে তোমরা, যাদের কাছে তোমাদের কাছে হ্যান্ডনোট আছে ঠিক করে নেবে।
ক্যাট আয়নিক যৌগের ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পর বৈদ্যুতিক আকর্ষণে আবদ্ধ থাকে। কি থাকে? পরস্পর বৈদ্যুতিক আকর্ষণে আবদ্ধ থাকে এবং একটি এবং একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট সমদূরত্ব বজায় থাকে, মানে এদের মধ্যে নির্দিষ্ট সমদূরত্ব বজায় থাকে। কিন্তু কখনো কিন্তু কখনো কখনো ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা এত বেশি হয় যে এত বেশি হয় যে অ্যানায়নের অ্যানায়নের যোজ্যতা কক্ষের ইলেকট্রন কি অ্যানায়নের যোজ্যতা কক্ষের ইলেকট্রন জোড় নিউক্লিয়াসের কাছে সরে আসে, নিউক্লিয়াসের কাছে সরে আসে এবং ইলেকট্রনের ঘনত্ব কমে আসে। কি হয়? ইলেকট্রনের তখন ঘনত্ব কমে আসে, তখনই সমযোজী যৌগের ধর্ম লক্ষ্য করা যায়। তখন কি হয়? তখনই সমযোজী যৌগের ধর্ম লক্ষ্য করা যায়। ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা ও পোলারাইজেবিলিটির বেশি হলে কি পোলারাইজেবিলিটি কি এই বিষয় নিয়ে কিন্তু আমরা আবার আলোচনা করব, পরবর্তীতে জানতে পারবো এটা বিষয় নিয়ে। তো পোলারাইজেবিলিটি বেশি হলে যৌগটি সমযোজী হয়ে পড়ে। এখানে তাহলে এখন তোমাদের মাথায় রাখতে হবে যে ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা কি, ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা এবং পোলারাইজেবিলিটি বেশি হলে তখনই হচ্ছে কি সমযোজী যৌগে মানে সমযোজী যৌগ হয়ে পড়ে। এটা মাথায় রাখতে হবে যে কোন কোন কারণে ক্যাটায়ন সমযোজী যৌগ হয়ে পড়ে বা সমযোজী যৌগ হয়। তো সেক্ষেত্রে এই দুইটা বিষয় যদি তোমরা মনে রাখো, পোলারায়নের ক্ষমতা এবং পোলারায়নের ক্ষমতা এবং পোলারাইজেবিলিটির বেশি হলে কি হয়, যৌগটি সমযোজী হয়ে পড়ে। এ ব্যাপারে সমযোজী যৌগের অনুকূল কতগুলো শর্তের কথা উল্লেখ করা হয়। এই শর্তগুলো ফাজানের নিয়ম বলে, মানে এই শর্তগুলোকেই কি বলে, ফাজানের নিয়ম বলে। তাহলে যে ফাজানের নিয়ম হচ্ছে কি, কতগুলো সমযোজী যৌগের অনুকূলে কতগুলো হচ্ছে কি শর্তের কথা উল্লেখ করা হয়, সেই শর্তগুলোই হচ্ছে ফাজানের নিয়ম বা ফাজানের নীতি। তো এই নীতিগুলো বা এই শর্তগুলো হলো এভাবে লিখতে হবে। এখানে হচ্ছে এক নাম্বার, আমি এই যে এখানে কিন্তু দেখাই দিচ্ছি যে যখন হচ্ছে নাম্বারিং দিবে এগুলা দিবা না। তো এখানে এক নাম্বার হচ্ছে ধনাত্মক ধনাত্মক আয়ন ক্ষুদ্রাকার, কি ধনাত্মক আয়ন ক্ষুদ্রাকার, ঋণাত্মক আয়ন বৃহদাকার, ঋণাত্মক আয়ন কি বৃহদাকার। ধনাত্মক বা ঋণাত্মক আয়নের আধানের মাত্রা বেশি, যেসব শর্তে পোলারাইজেবিলিটি বাড়ে সেসব শর্তে যোজ্যতা সৃষ্টি হয় সৃষ্টি হয় সেটা কিন্তু ব্যাখ্যা এখন করতে হয়। দেখো ব্যাখ্যাটা এখানে যদি বলি যে জাস্ট হচ্ছে এখানে চিত্র দিলেই হবে। যদি এখানে তোমাদের একটু বড় প্রশ্নে আসে, দেখো বড় প্রশ্নে আসলেও এটা পাঁচ মার্কের মতো, এর বেশি আসবে না। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে যদি তুলনা মানে যদি হচ্ছে এরা আলোচনা করো যে এই যৌগগুলো দিয়ে যদি তোমরা আলোচনা করো, আলোচনা করা যাবে। এবং যদি বলো যে স্যার না এই যৌগ দিয়ে আলোচনা করব না, তাহলে এই যে চিত্র দেওয়া আছে এই চিত্র উপর থেকেই দিবা, বাস তাহলেই হয়ে যাবে, বিস্তারিত আলোচনা করার দরকার নেই। এখানে বলছে যে ফাজানের নিয়ম বর্ণনা করো, ঠিক আছে? ফাজানের নিয়ম কিন্তু তুমি বর্ণনা করলে, শর্তগুলো কি এখানে যদি তুমি তুলনামূলক আলোচনা করতে চাও তাহলে আলোচনা করতে পারবা, ঠিক আছে? তাহলে কোনো কিছুই না, এখানে হচ্ছে কি যে শুধুমাত্র এই প্রশ্নটার ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হচ্ছে এই ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা এবং পোলারাইজেবিলিটি বেশি হলে যৌগটি সমযোজী হয়ে পড়ে। আর এখানে কি থাকবে দেখো, এখানে হচ্ছে ওই পোলারায়নের কিন্তু এই সংজ্ঞাটাই, ঠিক আছে? পোলারায়নের এই সংজ্ঞাটাই এখানে কিন্তু প্রয়োগ করা হয়েছে, আর কিছুই না। তো সেক্ষেত্রে এই প্রশ্নে যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা বলতে পারো। আর চিত্রটা তো বিষয় কি বলবো, চিত্রটা বিষয়ে ওটা সবাই এমনিতে দেখেই বুঝতে পারবে, ওই বিষয়ে না বলি কোনো কথা, হ্যাঁ এই চিত্র বিষয়ে কোনো কথা না বলি। তাহলে দেখো তোমাদের এই প্রশ্নের কোনো সমস্যা আছে কিনা বলো দেখি একটু। এটা কিন্তু মুখস্থ করতে হবে, একদম মুখস্থ করার সঠিক ওই শর্ট যেটা উপায় সেটা মনে রাখতে বলতেছি যে এই ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা এবং পোলারাইজেবিলিটি বেশি হলে যৌগটি সমযোজী হয়ে পড়ে। আর হচ্ছে সমযোজী যৌগের ধর্ম লক্ষ্য করা যায় কি, ইলেকট্রনের ঘনত্ব কমে আসে তখনই হচ্ছে সমযোজী ধর্ম লক্ষ্য করা যায়। এই যে এই লাইনটা কি, এই দেখো এখান থেকে এই যে ইলেকট্রনের ঘনত্ব কমে আসে তখনই হচ্ছে কি হয়, সমযোজী যৌগের ধর্ম লক্ষ্য করা যায়। আর এই ইলেকট্রন জোড় নিউক্লিয়াসের কাছে সরে আসে, এটা তো ওই যে হচ্ছে ওই সংজ্ঞা থেকেই তোমরা পাইলে, তাহলে তো এখানে আর কোনো সমস্যা না হওয়ারই কথা। তারপরে দেখো যে এই প্রশ্নে কোনো সমস্যা আছে কিনা, একদম ডিরেক্টলি বলো সবাই। তাহলে এই প্রশ্ন বাদ দিলাম, হ্যাঁ এই প্রশ্ন বাদ দিয়ে পরে যেটা আছে নয় নাম্বার, আয়নিক যৌগ কাকে বলে, আয়নিক যৌগ আয়নিক বন্ধন গঠনের শর্তাবলী। হ্যাঁ দেখো আয়নিক যৌগ, এখন কিন্তু আয়নিক যৌগ শুরু হবে, মানে একদম ফুল আয়নিক যে যতগুলো আছে আয়নিক সম্পর্কে সবগুলাই কিন্তু এখন চলবে। তো এখানে দেখো যে আয়নিক বন্ধন কাকে বলে, আয়নিক বন্ধন গঠনের শর্তাবলী কি কি সেইটা এখন তোমাকে পড়তে হবে। তো সেক্ষেত্রে যদি বলি যে আয়নিক বন্ধন, আয়নিক বন্ধনের সংজ্ঞা কিন্তু এর আগে আমরা মনে হয় পড়ায় দিছি, তারপরে একটু বলি যে এটা সবাই জানে, ধাতু অধাতু মৌলের রাসায়নিক বিক্রিয়ার সময় কি, ধাতু অধাতু মৌলের রাসায়নিক বিক্রিয়ার সময় ধাতুর পরমাণু সর্ব ধাতুর পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বা সর্ববহিস্থ স্তর থেকে, এভাবে পড়তে পারো, বহিস্থ স্তর থেকে অপধাতু পরমাণুর কি, অপধাতুর পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তরে এক বা একাধিক এক বা একাধিক স্থানান্তরিত হওয়ার, এখানে কি মিসিং হয়েছে বলো দেখি, ইলেকট্রন, ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার মাধ্যমে সৃষ্ট ধনাত্মক ও ঋণাত্মক আয়নের মধ্যে স্থির বৈদ্যুতিক শক্তি, স্থির বৈদ্যুতিক আকর্ষণ শক্তির মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলে। আয়নিক বন্ধনের সংজ্ঞাটা যদি বলি তাহলে এটা একদম সেম, এই একইভাবে হয়তো বা ক বিভাগে ওটা দেওয়া আছে। হ্যাঁ, ক বিভাগে যদি দেওয়া থাকে তাহলে ওইটা একটু সংশোধন করে নেবে। এখানে হচ্ছে এক বা একাধিক কি হয়, ইলেকট্রন স্থানান্তরিত হয়, এক বা একাধিক ইলেকট্রন স্থানান্তরিত হয়। দেখো আসলে এইভাবে আগে কখনোই কোনো দিনই ক্লাস নেওয়া হয়নি, যা সত্যি কথা, এই জন্যে একটু এরকম হচ্ছে। হ্যাঁ, তো তারপরে দেখো আয়নিক বন্ধন গঠনের শর্তাবলী কি। আয়নিক বন্ধন গঠনের শর্তাবলী হচ্ছে প্রথমে মৌলের প্রথমে মৌলের নিম্ন আয়নীকরণ শক্তি কি হবে। এই শর্তাবলী যে যখন তুমি মুখস্থ করবে তখন প্রথমে এই চারটা যে টপিক আছে, হ্যাঁ এই চারটা টপিক মুখস্থ হবে। প্রথমে মৌলের নিম্ন আয়নীকরণ শক্তি, তারপর দ্বিতীয় মৌল অপধাতু, ইলেকট্রন ইলেকট্রন আসক্তি, হ্যাঁ উচ্চ ইলেকট্রন আসক্তি, তারপর ইলেকট্রন আদান প্রদান, তারপর গঠিত যৌগের উচ্চ ল্যাটিস শক্তি। এই চারটা প্রথমে কি করতে হবে, একদম মুখস্থ করবে। আয়নিক বন্ধনের সংজ্ঞার পরেই এই চারটা মুখস্থ করে তারপর এই ব্যাখ্যাগুলোতে আসবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখো কি বলছে, প্রথম মৌলের আয়নিক নিম্ন আয়নীকরণ শক্তি, প্রথম মৌলে কি নিম্ন আয়নীকরণ শক্তি, আয়নীকরণ বন্ধন গঠনকালে প্রথমে একটি পরমাণুর ইলেকট্রন ত্যাগ করে। কি আয়নিক বন্ধন গঠনকালে তো প্রথমে একটি মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। কি হয়, ধনাত্মক আয়নে পরিণত হয়। যেসব পরমাণুর আয়নীকরণ শক্তি কম, কি যেসব পরমাণুর আয়নীকরণ শক্তি কম তাদের, এখানে কিন্তু তাদের হবে, হ্যাঁ এটা ঠিক করে নিবা। তো এখানে হচ্ছে তাদের, তাদের ক্ষেত্রে ধনাত্মক আয়ন, তাদের ক্ষেত্রে ধনাত্মক আয়ন গঠন করা কি সহজ, এই জন্যে প্রথম মৌলের অর্থাৎ ধাতুর নিম্ন আয়নীকরণ শক্তি থাকতে হবে। মানে কার, সেটা কিন্তু ধাতুর। এখানে প্রথম মৌলের, এখানে তোমরা ধাতু লিখে নিতে পারো। এখানে যদি তোমরা বলো যে ধাতু লিখে নিবা, ধাতু লিখে নিতে পারবে। তো সেক্ষেত্রে দেখো তাহলে তোমাদের হচ্ছে নিম্ন আয়নীকরণ শক্তি সম্পর্কে তো একদম সহজভাবেই হলো। প্রথম কথা হচ্ছে আয়নিক বন্ধন কাকে বলে এটা মুখস্থ করতে হবে, একদম কণ্ঠস্থ করতে হবে। তারপর হচ্ছে এগুলা তোমরা করবে, তখন দেখবে যে তোমার কাছে খুবই সহজ মনে হবে। তো এক্ষেত্রে দ্বিতীয় মৌল কি, দ্বিতীয় মৌল হচ্ছে অপধাতু। আর এখানে তোমরা কি যদি লিখে নিতে চাও লিখে নিতে পারো, এখানে হচ্ছে ধাতু। তাহলে দ্বিতীয় মৌল অপধাতুর উচ্চ ইলেকট্রন আসক্তি, উচ্চ ইলেকট্রন আসক্তি কি আয়নিক বন্ধনের জন্য, আয়নিক বন্ধনের জন্য বা আয়নিক বন্ধনের জন্য ঋণাত্মক আয়ন, কি ঋণাত্মক আয়ন গঠনকালে অধাতুর এক বা একাধিক কি হয়, অধাতুর এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে। কি অধাতু কি এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে এবং এখানে পরমাণুতে ইলেকট্রন প্রবেশ করলে শক্তি নির্গত হয়। কি হয়, পরমাণুতে ইলেকট্রন প্রবেশ করলে শক্তি নির্গত হয়, ঋণাত্মক আয়ন গঠন করে। কি ঋণাত্মক আয়ন গঠনকালে যে শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। ইলেকট্রন আসক্তি দেখো তাহলে কি, ইলেকট্রন আসক্তি কিন্তু আমরা পড়ছি এর আগে। ইলেকট্রন আসক্তি কি, এটা কিন্তু একটা সংজ্ঞা, ক বিভাগের জন্যও হয়ে গেল, এখানে দেখা আসো তোমার এখানে পড়াটাও হয়ে গেল। তো পরমাণুর ইলেকট্রন, পরমাণুর ইলেকট্রন শক্তির মান যত বেশি হবে তাদের পক্ষে ঋণাত্মক আয়ন গঠন করা তত সহজ হবে। তাহলে এখানে কি, এখানে ইলেকট্রন আসক্তি কাকে বলে এই সংজ্ঞাটা যদি তুমি পারো তাহলে এখানে তোমার আর কোনো সমস্যা নাই। আর এখানে পরের কি বলছে, পরমাণুর ইলেকট্রন শক্তির মান যত বেশি হবে, যত বেশি হবে তাদের পক্ষে ঋণাত্মক আয়ন গঠন করা তত সহজ হবে। মানে এই বিষয়টা একদম এইরকম করে বলছে। দেখো তাহলে ক বিভাগের গুলো বেশি করে পড়লে ক কতেও কমন পাইলা, এখানে দেখো ব্রিফ তোমরা কমন পাইলা, আবার এখানে দেখো অনেকগুলাতে বড় প্রশ্ন দেও তুমি লিখতেছো। তারপরে ইলেকট্রন আদান প্রদান, কি ইলেকট্রন আদান প্রদান, এখানে ধাতু ও অধাতু পরমাণু সমূহ, এখানে ধাতু ও অধাতু পরমাণু সমূহের মধ্যে ইলেকট্রন আদান প্রদান হতে হবে বা ইলেকট্রন আদান প্রদান অবশ্যই তো হতে হবে, না হলে তো আয়নিক বন্ধন হবেই না। তারপর গঠিত যৌগে, গঠিত যৌগের উচ্চ ল্যাটিস শক্তি, গঠিত যৌগের উচ্চ ল্যাটিস শক্তি, এখানে নিম্ন সর্বনিম্ন স্থিতি শক্তি, কি সর্বনিম্ন স্থিতি শক্তি ধারণ ও সর্বাধিক স্থিতিশীলতা লাভ। তাহলে সর্বনিম্ন স্থিতি শক্তি ধারণ ও সর্বাধিক স্থিতিশীলতা লাভ এ সূত্র মতে, এটা কিন্তু একটা সূত্র, এ সূত্র মতে ল্যাটিস শক্তি যত বেশি হবে আয়নিক যৌগের স্থিতিশীলতা, আয়নিক যৌগের কি স্থিতিশীলতা তত বাড়বে বা তত বাড়ে, এবং বিপরীত আয়ন সমূহের এবং বিপরীত আয়ন সমূহের মধ্যে আকর্ষণ তত বেশি হবে এবং বিপরীত আয়ন সমূহের মধ্যে আকর্ষণ তত বেশি হবে। সুতরাং আয়নিক যৌগের ল্যাটিস শক্তি উচ্চ থাকতে হবে। কি এখানে তাহলে পাইলে আয়নিক যে যৌগের ল্যাটিস শক্তি এটা উচ্চ থাকতে হবে, সেটা কিন্তু আগেই এখানে বলা ছিল, তুমি শুধুমাত্র জাস্ট এখানে লিখে দিলে শেষ করে কি যে আয়নিক যৌগের ল্যাটিস শক্তি উচ্চ থাকতে হবে। তাহলে এখানে ল্যাটিস শক্তি যদি কথা বলি যে সর্বনিম্ন স্থিতি শক্তি ধারণ ও সর্বাধিক স্থিতি স্থিতিশীলতা লাভ, এটা কিন্তু একটা সূত্র। এই সূত্র মতে ল্যাটিস শক্তি যত বেশি হবে কি হবে, এই সূত্র মতে ল্যাটিস শক্তি যত বেশি হবে আয়নিক যৌগের স্থিতিশীলতা স্থিতিশীলতা তত বেশি হবে বা তত বাড়বে বা তত বাড়ে।
এবং বিপরীত আয়ন সমূহের আকর্ষণ তত বৃদ্ধি পায়। তাহলে বিপরীত আয়ন সমূহের আকর্ষণ বৃদ্ধি হয়, এখানে কিন্তু সবসময় বেশি হচ্ছে, দেখো এখানে সবসময় বেশি হচ্ছে, সুতরাং আয়নিক যৌগের ল্যাটিস শক্তি বেশি। তাই এই সূত্রটা খালি এখানে মনে রাখতে হবে, সর্বনিম্ন স্থিতি স্থিতিশক্তি ধারণ ও সর্বাধিক স্থিতিশীলতা লাভ। এই সূত্র মুখস্থ করলেই, একটু মুখস্থ করলেই পরেরটুকু তোমার কাছে খুবই সহজ মনে হবে। তারপরে আসি হচ্ছে আয়নিক যৌগ, আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়। আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। কি? সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এটা এখন করতে বলছে। তাহলে এখানে আসে এটা দশ নাম্বার, দশ নাম্বার এটা এখন। তারপর দেখো আয়নিক বন্ধন, দেখো আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, এখানে কিন্তু সেম একই সংজ্ঞা, ঠিক আছে? দেখো একই সংজ্ঞা, ধাতু ধাতু অধাতু মৌলের রাসায়নিক বিক্রিয়ার সময়। আর এখানে আসে দেখো, দেখো একটু দেখাই, ধাতু অধাতু অধাতু মৌলের রাসায়নিক বিক্রিয়ার সময়, মানে একই সংজ্ঞা, কিভাবে গঠিত হয় আর কাকে বলে কিন্তু একই জিনিস। হ্যাঁ, তো প্রশ্ন আমাদের যত বেশি প্রশ্ন তোমরা হচ্ছে সলভ করবা বা যত বেশি প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবা। আমি এর আগে হচ্ছে কোনো ক্লাসে মনে হয় বলছি যে যদি হচ্ছে প্রশ্নের উত্তর থেকে উত্তরের চেয়ে মানে প্রশ্ন বেশি মুখস্থ করা উচিত, মানে যতটুকু এই প্রশ্নের উত্তর মুখস্থ করবে তার থেকে বেশি ফোকাস দিতে হবে এই প্রশ্নতে, যে প্রশ্নটা কতভাবে হতে পারে। হ্যাঁ, তাহলে তোমার ধারণা থাকবে যে প্রশ্ন দেখা গেল যে আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, আর তুমি তো জানো তুমি পড়ছো আয়নিক বন্ধন কাকে বলে, আয়নিক বন্ধন কি, তাহলে কিন্তু হবে না। ওই একই সূত্র, হ্যাঁ একই সূত্র এখানে জাস্ট হচ্ছে এইভাবেই আমি সহজ করেছি, অনেক সহজ করেছি। তারপরে এখন আর একবার দেখা যায়, ধাতু অধাতুর মৌলের রাসায়নিক বিক্রিয়ার সময় ধাতু পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তর থেকে অপধাতু পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে এক বা একাধিক, এখানেও হবে কি ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার মাধ্যমে সৃষ্ট ধনাত্মক বা ঋণাত্মক ও ঋণাত্মক আয়নের ঋণাত্মক আয়নের স্থির স্থির বৈদ্যুতিক আকর্ষণ স্থির বৈদ্যুতিক আকর্ষণ শক্তির মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। এখানে জাস্ট হচ্ছে ব্যাখ্যা, দেখো সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে ব্যাখ্যা। তোমরা নিচে লিখবা এখানে কি যে সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য নিচে ব্যাখ্যা করা হলো। আমি জাস্ট এখানে ব্যাখ্যা লিখে শুরু করছি। তো এখানে হচ্ছে ইলেকট্রন সম্পূর্ণ স্থানান্তরের ফলে কি, ইলেকট্রন সম্পূর্ণ স্থানান্তরের ফলে যে বন্ধন সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলে, মানে কি তাকে আয়নিক বন্ধন বলে। এখানে যদি একটু কাটা দেই, এটা দুইবার হয়েছে, তাকে আয়নিক বন্ধন বলে। তীব্র তড়িৎ ধনাত্মক কি, তীব্র তড়িৎ ধনাত্মক তীব্র তড়িৎ ঋণাত্মক আয়নের মধ্যে সৃষ্ট বন্ধনকেই আয়নিক বন্ধন বলে। তো এখানে আসছে এখন উদাহরণ দিব, উদাহরণে কি বলছে দেখো, সোডিয়াম প্লাস ক্লোরাইড ইকুয়াল হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। তো এইটা হচ্ছে তো একদম হচ্ছে সাধারণ যৌগ যেটা আয়নিক বন্ধন হয়েছে, এটা হচ্ছে ধাতু, এটা হচ্ছে কি অধাতু। তারপর এখন আসো, এখানে সর্ববহিস্থ স্তরে সর্ববহিস্থ স্তর থেকে স্তর থেকে একটি ইলেকট্রন অপসারণ বা প্রদানের মাধ্যমে, একটি ইলেকট্রন কি অপসারণ বা প্রদানের মাধ্যমে সোডিয়াম পরমাণু সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। কি হয়েছে? সোডিয়াম পরমাণু সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। এই ইলেকট্রন এই ইলেকট্রনটি বহিস্থ স্তর গ্রহণ করে, এই ইলেকট্রনটি কি বহিস্থ স্তরে গ্রহণ করে অষ্টক পূর্ণ করার মাধ্যমে অষ্টক পূর্ণ করার মাধ্যমে ফ্লোরিন পরমাণু ক্লোরিন পরমাণু ক্লোরিন পরমাণু ক্লোরিন ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে। তো এখানে সোডিয়াম এখানে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস বিপরীত চার্জের মধ্যে আকর্ষণ শক্তির ফলে সোডিয়াম ক্লোরাইড অণু গঠিত হয়েছে। কি কিসের মাধ্যমে? আকর্ষণ শক্তির ফলে কি হচ্ছে, এই যে সোডিয়াম ক্লোরাইড যে অণু সেটা গঠিত হয়েছে। অর্থাৎ বিপরীত চার্জযুক্ত আয়ন, অর্থাৎ কি বিপরীত চার্জযুক্ত আয়নের মধ্যে সৃষ্ট বন্ধনই হচ্ছে কি আয়নিক বন্ধন। তাহলে দেখো এখানে কতগুলো তোমরা সংজ্ঞা পেলে, অর্থাৎ বিপরীত চার্জযুক্ত আয়ন, বিপরীত চার্জযুক্ত আয়নের মধ্যে সৃষ্ট বন্ধনই কি আয়নিক বন্ধন। তারপর এখানে আরেকটা পালা কি দেখো, ইলেকট্রন সম্পূর্ণ স্থানান্তরের ফলে যে বন্ধন সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলে। আবার তীব্র তড়িৎ ধনাত্মক ও তীব্র তড়িৎ ঋণাত্মক আয়নের মধ্যে সৃষ্ট বন্ধনকেই আয়নিক বন্ধন বলে। তাহলে দেখো অনেকভাবেই এই সংজ্ঞাগুলো তোমরা পাইলা, এই সংজ্ঞাগুলো কিন্তু কাজে লাগবে, এটা বড় প্রশ্নেও কাজে লাগবে, ব্রিফ প্রশ্নেও কাজে লাগবে। হ্যাঁ, এই জন্য কিন্তু এগুলো একদম মুখস্থ কণ্ঠস্থ করতে হবে। তারপরে আসো সন্নিবেশ বন্ধন কি, এটি কিভাবে গঠিত হয় ব্যাখ্যা করো। সন্নিবেশ বন্ধনে এখন যদি আসি তাহলে যদি বলি যে সন্নিবেশ বন্ধন, দেখো সন্নিবেশ বন্ধনের সংজ্ঞা দুটি পরমাণুর মধ্যে কি দুটি পরমাণুর মধ্যে বন্ধন গঠনকালে শেয়ারকৃত ইলেকট্রন যুগল যদি কি শেয়ারকৃত ইলেকট্রন যুগল যদি শেয়ারকৃত ইলেকট্রন যুগল যদি একটি মাত্র পরমাণু থেকে আসে, কি হবে, একটি মাত্র পরমাণু পরমাণু থেকে আসে, তবে উৎপন্ন বন্ধনকে সন্নিবেশ, উৎপন্ন বন্ধনকে কি সন্নিবেশ বা সমযোজী বন্ধন বলে। তাহলে যদি সন্নিবেশ বন্ধন না আসে, যদি আসে সমযোজী বন্ধন, কিন্তু একই সংজ্ঞাটা হবে। তো এটা মাথায় রাখতে হবে যে এই একই সংজ্ঞা হবে যদি সন্নিবেশ বন্ধন আসে তারপরেও এই একই সংজ্ঞা, এবং যদি সমযোজী বন্ধন আসে তাহলে একই সংজ্ঞা। তাহলে এখানে কিভাবে মনে রাখতে হবে, এখানে দেখো দুটি পরমাণুর মধ্যে বন্ধন গঠনকালে শেয়ারকৃত ইলেকট্রন যুগল কি শেয়ারকৃত ইলেকট্রন যুগল যদি একটি পরমাণু থেকে আসে, কয়টা পরমাণু থেকে আসবে, দুইটা পরমাণু, তার মধ্যে থেকে একটি পরমাণু থেকে কি আসবে, এই তোমার হচ্ছে ইলেকট্রন আসবে, একটি পরমাণু থেকে এই আসে, একটি পরমাণু থেকে আসে, তবে উৎপন্ন বন্ধনকে সন্নিবেশ বা সমযোজী বন্ধন বলে। তাহলে এই এটা খুবই সহজ যে যে কোনো দুইটি পরমাণুর মধ্যে কি হবে, শেয়ার করে বন্ধন গঠন করবে এবং তাদের মধ্যে থেকে একটি পরমাণু থেকে ইলেকট্রন আসবে এবং সেই বন্ধন এই ইলেকট্রন আসবে এবং তবেই যেই বন্ধন উৎপন্ন হবে সেই বন্ধনকে সন্নিবেশ বা সমযোজী বন্ধন বলে। জাস্ট এইটুকুই সংজ্ঞা। তারপর বলছে যে পরমাণু কি, যে পরমাণু ইলেকট্রন দান করে তাকে দাতা পরমাণু এবং যে পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তাকে গ্রহীতা পরমাণু বলে। এটা একদম সেই ছোটবেলা থেকেই তোমরা জানো, ওটা বলার কিছু আর নাই। তো দাতা, দাতা আর হচ্ছে গ্রহীতা ব্লাড গ্রুপের কথা যদি বলি, সেটা হচ্ছে যে তো তোমরা জানো ও প্লাস হচ্ছে দাতা গ্রুপ আর হচ্ছে এ বি হচ্ছে কি, এ বি হচ্ছে গ্রহীতা গ্রুপ। তো ওই রকম আর কি এটা, যে যারা ইলেকট্রন দান করে তাদেরকে হচ্ছে দাতা বলে আর যারা গ্রহণ করে তাদেরকে গ্রহীতা বলে। তারপর আসি, দাতা থেকে গ্রহীতার দিকে তীর চিহ্নের সাহায্যে বন্ধন দেখানো হয়। তিন তীর চিহ্ন, তীর চিহ্ন তো তোমরা বুঝোই, তীর চিহ্নের কথা আর কি বলবো, তীর চিহ্ন দেখায় দিতে পারবো না, ওটা তোমরা জানো। এখন উদাহরণে আসি। উদাহরণে বলছে, উদাহরণে কি বলছে, উদাহরণে বলছে যে অ্যামোনিয়াম প্লাস আয়নের এ বন্ধন, এ বন্ধন বিদ্যমান। কি বন্ধন এখানে আমরা কথা বলতেছি? সমযোজী বন্ধন বিদ্যমান। এখানে অ্যামোনিয়া হচ্ছে কি এনএইচ থ্রি ও হাইড্রোজেন আয়ন, এনএইচ থ্রি ও হাইড্রোজেন আয়নের সহযোগে গঠিত। তাহলে কি এখানে কয়টা আয়ন আছে দেখো, এখানে হাইড্রোজেন কিন্তু চারটা ছিল, এখানে তিনটা আছে, এখানে একটা আয়ন সহযোগে কি গঠিত। এবং অ্যামোনিয়া অণুর, অ্যামোনিয়া অণুর পরমাণুতে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন আছে। এক জোড়া কি আছে? নিঃসঙ্গ ইলেকট্রন আছে। এটা এটা হাইড্রোজেন আয়ন পরমাণুর সংস্পর্শে আসলে কি, এটা হাইড্রোজেন আয়ন পরমাণুর সংস্পর্শে আসলে এনএইচ থ্রি অণুর জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন হাইড্রোজেন আয়নকে প্রদান করে। এভাবে সন্নিবেশ বন্ধন তৈরির মাধ্যমে হাইড্রোজেন অ্যামোনিয়া প্লাস আয়নে পরিণত হয়। মানে এখানে কি, এখানে কিন্তু যদি একটু বুঝায় দেই তাহলে এই দেখো, এইটা একটা কি, এইটা একটা, এইটা থেকে কিন্তু কোনো ইলেকট্রন শেয়ার হয়নি, হয়েছে কি ইলেকট্রন কিন্তু এখান থেকে আসছে। তো যেহেতু একটা, একটা পরমাণু থেকে ইলেকট্রন আসছে, সেই জন্য এখানে কি এই যে এই বন্ধনটা এখানে গঠিত হয়েছে, দেখো এই বন্ধনটা এখানে গঠিত হয়েছে, এই বন্ধনটা হচ্ছে সমযোজী বন্ধন বা সন্নিবেশ বন্ধন। এখান থেকে কিন্তু কোনো ইলেকট্রন শেয়ার করেনি, শেয়ার করছে কে? এই হাইড্রোজেন ইলেকট্রন কিন্তু শেয়ার করছে। সেটাই দেখো যে এর সংস্পর্শে আসলে কি এই এনএইচ থ্রি অণুর জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন হাইড্রোজেন আয়ন প্রদান করে। মানে এইখানে যে একটা হচ্ছে তিনটা আছে, তো এখানে নিঃসঙ্গ জোড় হওয়ার জন্য এই হাইড্রোজেন আয়নটা এখানে আসে এবং হচ্ছে এনএইচ ফোর প্লাস আয়নে পরিণত হয়। যেহেতু দুইটা পরমাণু আসছে, একটা পরমাণু ইলেকট্রন শেয়ার করছে আর একটা পরমাণু ইলেকট্রন শেয়ার করেনি, তাই হচ্ছে এন এইচ ফোর। এটা হচ্ছে কি? এটা হচ্ছে সন্নিবেশ বন্ধন বা সমযোজী বন্ধন। এটা হচ্ছে ছিল তার ব্যাখ্যা। তারপরে যদি বলি যে ভ্যাসপার তত্ত্বের প্রধান শর্ত, মানে এখানে যে ভ্যাসপার যে তত্ত্ব বলা আছে, এই ভ্যাসপার তত্ত্বের প্রধান যে স্বতঃসিদ্ধগুলো, এগুলো হচ্ছে বর্ণনা করা। তো এখানে যদি বলি যে সমযোজী বন্ধন, এখানে যদি বলি যে সমযোজী বন্ধন তত্ত্ব অনুবন্ধনকে সমযোজী সমযোজী, এখানে কি বলছে, এই তথ্যগুলো কিন্তু আসলে মোস্ট ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটা কিন্তু গত বারবার আসছে, অনেক কয়েকটা সালে আসছে দেখছি। তো এক্ষেত্রে কি বলছে, সমযোজী বন্ধন তত্ত্ব অনুবন্ধনকে সমযোজী এবং ডি ইলেকট্রন সমূহকে ডিজেনারেট কি ডিজেনারেট হিসেবে বিবেচনা করে, ডিজেনারেট হিসেবে বিবেচনা করে এবং অযুগ্ম ইলেকট্রনের অরবিটাল সমূহের অধিক্রমণের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। এখানে তাহলে দেখো কি বলছে যে অযুগ্ম ইলেকট্রনের অরবিটাল সমূহের অধিক্রমণের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। তাহলে এই অরবিটাল সমূহ কি অধিক্রমণের কারণে সমযোজী বন্ধন গঠিত হয়। তারপর বলছে যে বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন সমূহ কি, বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন সমূহ অবশ্যই, এটা অবশ্যই হবে, হ্যাঁ, অবশ্যই বিপরীত স্পিন বিশিষ্ট হতে হবে, অবশ্যই তো বিপরীত স্পিন বিশিষ্ট হতে হবে, না হলে তো বন্ধন হবে না। তারপর অধিক্রমণের মাত্রা বেশি হলে সৃষ্ট সমযোজী বন্ধন তত বেশি শক্তিশালী হবে। তাহলে এখানে কি অধিক্রমণের মাত্রা বেশি হলে সৃষ্ট সমযোজী বন্ধন বন্ধন তত বেশি শক্তিশালী হবে। তারপর আসো এখানে অধিক্রমণের মাত্রা তো হলো, তারপর পাঁচ নাম্বার অরবিটাল সমূহ কি, অরবিটাল সমূহ সামনাসামনি অধিক্রমণে সিগমা এবং পাশাপাশি অধিক্রমণে পাই বন্ধন গঠিত হয়। এটা আমরা অনেক আগে থেকেই জানি, তারপরেও একটু পড়ে নিই, পড়ে কষ্ট করে মুখস্থ করতে হবে যদি না জানা থাকে। তারপর অরবিটাল দ্বয় যেই দিক থেকে অধিক্রমণ ঘটায় বন্ধনের দিকও সেই দিকে হয়। ধরো অরবিটাল হচ্ছে এই দিকে যদি করে তাহলে ওই দিকেই, আবার মানে অরবিটাল যেদিকে হবে ওই বন্ধনের দিকও সেই দিকেই হবে। তারপরে একটি অণু গঠনকালে যে সকল পরমাণু অংশগ্রহণ করে কি, একটি অণু গঠনকালে যে সকল পরমাণু অংশগ্রহণ করে অণু গঠনের পরেও সেই সেই পরমাণুগুলোকে অণু গঠন পরে অণু গঠনের পরেও সেই পরমাণুগুলো তাদের নিজস্ব ধর্ম সম্পূর্ণভাবে সংরক্ষণ করে। কি করে?